আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, একদিন একটা ইহুদি আসলো, আসার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলল, ফাকালু আসসালামু আলাইকুম। অর্থাৎ নবীজির কাছে আসছে ইহুদি, আয়েশা বল আসসালামু আলাইকুম, আসসালাম না, বলতেছে কি আসসালামু আলাইকুম, অর্থাৎ হে মুহাম্মদ তোমার ধ্বংস নিকটবর্তী হোক। নাউজুবিল্লাহ কইতেন না, আর জোরে কন না নাউজুবিল্লাহ, তোমার ধ্বংস নিকটবর্তী হোক। আয়েশা সিদ্দিকা কয়, আমি রাসূলের সাথে বসা, মেজাজ কি আর ঠিক থাকে? আমিও শুরু করলাম। আয়েশা সিদ্দিকা কয়, ওয়া আলাইকুম ওয়া লানাতুল্লাহি ওয়া গাযাবাল্লাহু আলাইকুম, তোর প্রতিও তোর ধ্বংস নিকটবর্তী হোক, তোর প্রতি আল্লাহর লানত, তোর প্রতি আল্লাহর গজব। আয়েশা সিদ্দিকা কইতাছে, আমরা যদি এডি কইতাম, ঠিক না ঠিক? আবার তুই আমার নবীকে বলতেছিস আমার রাসূলের ধ্বংস নিকটবর্তী হইতে তুই ফাজিল, তো স্পর্ধা তো কম না। আমরা হইলে আর কয়েক লাইন বাড়াই কইলাম হইলে, ঠিক না ঠিক? এই সালাম আমরা দেশেও আছে, কথা এই সালাম আছে না? মাশাআল্লাহ, মোবাইল যেই সালামের যে সিস্টেম পাইছা, মোবাইলটা কানে দিয়ে কয় আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বলে আসেনি? কথা বলেন আসেনি? আর একটু শিক্ষিত হইলে, একটু শিক্ষিত স্মার্ট হইলে আসসালামু আলাইকুম, বুঝলেন না? স্মার্ট, আসসালামু আলাইকুম। এরকম সালাম আমাদের সমাজে আছে না নাই? কম না বেশি? বেশি সংখ্যক মানুষ এরকমই। রাস্তাঘাটে চলা ফেরা যেদিকে যাবেন দেখবেন অবস্থাটা এইরকম, আসসালামু আলাইকুম, ঠিক না ঠিক? সালামটা কিভাবে দিতে হয় একটু সবাই বলেন তো। মাশাআল্লাহ, এটাই চালু রাখা চাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভাইয়েরা, সালাম শান্তি, তোমার প্রতি শান্তি বর্ষিত হোক, রহমত বর্ষিত হোক, মাগফিরাত বর্ষিত হোক, তোমার নাজাত হোক, তোমার হেদায়েত হোক, আল্লাহ তোমাকে জান্নাতবাসী করুক। সুবহানাল্লাহ, কত সুন্দর। আর আমরা ইসলাম আলাইকুম, শান্তি না গজব? কথা কন না, শান্তি না গজব? আমার ভাইয়েরা, এই সালামের প্রচলন এখন আমরা ভুলে গেছি, ঠিক কিনা? একবারে নাই বললেই চলে। সন্তান পিতাকে সালাম দেয় না, পিতা বাবাকে সন্তানকে সালাম দেয় না, ঠিক নেই? ওই গুঞ্জনের মানুষ দেখলে সালাম দেয় ছেলে, আসসালামু আলাইকুম, যারা ভালো আছেননি। আর আব্বারে দেখছে রাস্তা দিয়ে মাথাটা নিচে ফেলে দিয়ে যায়, ঠিক না ঠিক? অথচ সালাম তো সবচেয়ে বেশি দেওয়া দরকার ঘরের মানুষগুলাকে, সালাম সবচেয়ে বেশি দেওয়া দরকার বাবাকে, সালাম সবচেয়ে বেশি দেওয়া দরকার মাকে, সালাম সবচেয়ে বেশি দেওয়া দরকার স্ত্রীকে, সালাম সবচেয়ে বেশি দেওয়া দরকার সন্তানকে, পরিবারের মানুষগুলোকে, ঠিক না ঠিক? এর মানে অন্য গ্রামের অন্য মুসলমানকে দিব না এইরকম নয়, কিন্তু আমরা পরিবারের ক্ষেত্রে একবারে কৃপণ, সালামের ক্ষেত্রে দেই না। পরিবারের মানুষ দেখলে আরে ও এবারে আবার কি সালাম দিয়ে, আব্বাই তো কথা কই না। আর বাবা চিন্তা করে এটা তো আমার ঘরের ওই, এটা আর কি সালাম দেয়। আর আমরা স্বামী স্ত্রী যারা আছি মাশাআল্লাহ, হ্যাঁ তা বড় গেলে কি আর সালাম, আগে কন্যা কন্যা বিডা বিডি।
কথা কয় না? পোলা ভাই না তো ঠিক বুঝতেছেন ঘরে কি অবস্থা চলে। পোলা ভাই না যখন ঠিক কইছে এবার বুঝতেছেন না ঘরে কি চলে। নাউজুবিল্লাহ কোন, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল যখন কারোর বাড়িতে যাইতেন সালাম ছাড়া কারোর ঘরে তিনি প্রবেশ করতেন। হাদিস শরীফ হচ্ছে আল্লাহ রাসূল এক সাহাবীর বাড়িতে গেলেন, গিয়ে বলেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। সাহাবী সালাম শুনেছেন কিন্তু জবাব দেন নাই। দ্বিতীয়বার আল্লাহ রাসূল আবার সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। সাহাবী শুনেছেন কিন্তু জবাব দেন নাই। তৃতীয়বার আল্লাহ রাসূল আবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। তিনবার সালাম দেওয়ার পর আল্লাহ রাসূল চুপ রইলেন, বাড়ির দিকে হাঁটতেছেন। সাহাবী দৌড়াইয়া বের হইছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে ক্ষমা মার্জনা করুন, আপনাকে কষ্ট দেওয়ার জন্য আমি সালামের জবাব দেই না এইরকম নয়, বরং আমি আপনার প্রথম থেকে সবগুলো সালাম শুনেছি কিন্তু ইচ্ছাকৃতভাবে আমি জবাব দেই নাই। সুবহানাল্লাহ কর না। আমার ভাইরা সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন প্রথম আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, হে ঘরবাসী, তোমাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে শান্তি। কে কে বলছেন? কথা বলেন না, কে বলছেন? নবীজির পক্ষ থেকে বলতেছেন, আল্লাহর পক্ষ থেকে শান্তি আর সালাম। তাহলে এই দোয়া কবুল কি কবুল না? কথা বলেন, কবুল কি কবুল না? সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি আপনার প্রথম সালামের জবাব দিতাম, আপনি তো দ্বিতীয়বার সালাম দিতেন না, আমাদের জন্য দোয়া করতেন না। আপনার দোয়াটা তিনবার পাওয়ার জন্য আমি সালামের জবাব দেই নাই। ওগো নবীজি, আপনি আমার বাড়িতে অবস্থান করুন, আমার মেহমানদারি আপনি গ্রহণ করুন। সুবহানাল্লাহ। নবীজি কারোর বাড়িতে গেলে সালাম দিছেনি? আমরা দেইনি। হ্যাঁ, তো আপনি কইতাছেন না, আর আমি লস করার ব্যাপার না দেই না, কি সুন্দর করে কইতাছে। সাবধান মুসলমান, আমরা মাশাআল্লাহ কারোর বাড়িতে গেলে উড়ান দিকে কো ভাই সাহেব ভালো আছেন নি, পাইতাছেন নি আপনি, এবার মাথায় তাতে না একবার দুইটা ভিতরে, ঠিক না? এরপরে এখন উত্তরে গিয়ে একটা আসেননি ভাই সাহেব, আসেননি, নাই, কোনো সারা শব্দ না, এবার একবার ফিস ধরে ফিস ধরে গিয়া কি দেখো বাউস আপনারা কেউ নাই, গিয়া দেখে বাউস রুটি বলতাছে রান্না করো, হেবারা করে রান্না করো, ফিরা তাই না নিয়া ভালো হয়েছে নাস্তাটা সময় দুইটা রুটি দেন খাইয়া দেয়। কথা কয় না মুসলমান? আমাদের অবস্থা এইরকম হচ্ছে কি হচ্ছে না? হে মুসলমান, আল্লাহর কসম করে বলি, রাসূলের আদর্শ হচ্ছে তুমি যদি কারোর বাড়িতে যাইবা তাদের অনুমতি নিয়ে বাড়িতে প্রবেশ করবা, সালাম দিবা, তারপর বাড়িতে প্রবেশ করবা, যদি অনুমতি আসে, না হয় ঢোকার কোনো সুযোগ। আমার ভাইরা অন্যদিকে চলে যাচ্ছি। আমার ভাইরা বাবাজিরা, ইহুদি আয়েশা কি বলছিল? আসসালামু আলাইকুম। আয়েশা সিদ্দিকা কো ওয়া আলাইকুম ওয়া লানাতুল্লাহ ওয়া গাদিবাল্লাহু আলাইকুম। আল্লাহ রাসূল একটু কেমন যেন, আল্লাহ রাসূল একটু আনমনা হলেন, ডাক দিয়ে বললেন, মাহলা ইয়া আয়েশা, হে আয়েশা তুমি থেমে যাও, ওয়া আলাইকা বির-রিফক ওয়া ওয়াল উনফা ওয়াল ফুহশা। হে আয়েশা, তোমাকে আল্লাহ কঠোর হতে বলেন নাই, তোমাকে কোমল হতে নির্দেশ দিয়েছেন। সকল প্রকার অশালীনতা, সকল প্রকার উদ্ধততা পরিহার করতে আল্লাহ নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমরা হইলে কি কইলাম হইলে, আমার মুরিদের সামনে আমারে কেউ গালি দিলে, মুরিদ যদি গালিটার পাল্টা না দিলে আমি তো খুশি হইলাম হইলে, তুই কি আর মুরিদ বাঘ বেড়া কথা কইলাম, তুই আমার কে আর মুরিদ হইলি বেটা, হইতে আমার তিনটা কয়ে গেল গা, তুই 25 টাকা করলি হইলে তুই আমার মুরিদ, ঠিক না বেঠিক? রাসূলের আদর্শ কোথায় আর আমার আদর্শ কোথায়? আমার ভাই।